LET'S Cook চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি শেয়ার করছি কুচো ট্যাংরা দিয়ে বাঁধাকপির। তাহলে আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে বাড়িতেও বানাবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। তাহলে বাঁধাকপি রাঁধতে আমার কী কী লাগছে? বাঁধাকপি রাঁধতে আমার বাঁধাকপি তো লাগবেই, কুচো ট্যাংরা দিয়ে বলেছি তাই কুচো ট্যাংরা লাগবে, আর পেঁয়াজ, টমেটো কুচি, আলু, আর মশলায় থাকবে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, গোলমরিচ গুঁড়ো, আদা। আর আপনাদের যদি গোটা মশলা বেটে খান এইগুলো সব গোটা বেটে নেবেন, আর যদি শুকনো লঙ্কায় খান শুকনো লঙ্কা সাথে দিয়ে নেবেন। তাহলে আমি মশলাটা বেটে মাছটা ভেজে রান্নায় ফিরে যাব। দেখুন মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। মাছগুলো নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। মাছগুলো কিন্তু একদম শীতে করে ভাজবেন না, হালকা ভাজা। হুম না, আর বড় ট্যাংরা দিয়েও আপনারা এগুলো করতে পারেন। তাহলে আমি যে তেলে মাছ ভেজেছি সেই তেলেই আমি ফোড়ন দিচ্ছি জিরে আর তেজপাতা। আর মাছ ভাজা তেলে তরকারি করলে আলাদা টেস্ট হয়। আলুগুলো ছাড়বো, আলুগুলো ভেজে নেব নুন হলুদ দিয়ে। গুলো হাফ ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি পেঁয়াজ দেব, পেঁয়াজ কুচিগুলো ভেজে নেব। যেহেতু মাছ দিয়ে হচ্ছে সেহেতু একটু পেঁয়াজ দিতে হবে। তারপরে টমেটোটা দিয়ে দিলাম। এবার এটাকে ফ্রাই করে নেব। এটা হাফ ফ্রাই করতে হবে। হাফ ফ্রাই হয়ে গেছে। এবার ওই পেস্টটা ঢেলে দিচ্ছি, জিরে, ধনে, আদা, কাঁচা লঙ্কা, গোলমরিচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এটাকে ভালো করে কষে নেব। দেখুন মশলাটা আমার কষা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এই যে বাঁধাকপিটা এবার দিয়ে দেবো। বাঁধাকপিটা কিন্তু সিদ্ধ করে নিয়ে নিই, আপনাদের প্রয়োজন হলে সিদ্ধ করে নেবেন জল ফেলে, কিন্তু আমি তাজা বাঁধাকপি বলে একবারেই বসিয়ে দিচ্ছি। এর একরকম টেস্ট আর সিদ্ধ করার আর এক রকম টেস্ট।
এর মধ্যে এবার একটু হলুদ দেব, একটু নুন দেব, আর একটু পরিমাণ মতন অল্প চিনি দেবো। চিনিটা হচ্ছে রান্নার স্বাদ আনার জন্য। এটাকে নেড়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এবার ঢেকে দেবো, এটা ভাপে হতে থাকবে আস্তে আস্তে। মিডিয়াম ফ্লেমে রেখে দেবো। ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। এর মধ্যে আমি দু তিনবার নেড়ে দিয়েছি। দেখুন কতটা বাঁধাকপি কতটুকু হয়ে গেল। আমার কষা হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে। এই পর্যায়ে আমি এইটা না রসা রসা হবে, ট্যাংরা মাছ দিয়ে করলে রসা রসা করতে হয়, তাই আমি এক কাপ জল দিয়ে দিলাম। এবার এইটা ফুটবে ভালো করে, তারপরে মাছ দেব। এটা বেশ গা মাখা মাখা ঝোল ঝোল হবে তরকারিটা। তাহলে আমি জলটা ফুটে গেছে ভালো করে। এবার আমি এই ভাজা মাছগুলো সব ঢেলে দেব। ঢেলে এবার কি করব, এটাকে একটু হালকা হাতে নেড়ে দেব। জাস্ট পাঁচ মিনিট রাখবো, কম আছে, রেখে মাছটাও সিদ্ধ হয়ে যাবে। তারপরে কি করছি দেখাচ্ছি। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন হালকা হালকা দেখতে পাচ্ছেন ঝোল সাইডে, এইরকম পজিশনটা হবে। তাহলে এইবার আমি কি করব, আমার নুন ঝাল মিষ্টি ঠিক আছে, চারটে লঙ্কা দিয়ে দিলাম, আর একটু গোলমরিচ গরম মশলা দিলাম, সরি, হুম, আর একটু ছোট এক চামচ, বেশি না, ছোট এক চামচ ঘি দিয়ে দিলাম। এইবার এটাকে উল্টে দেবো, একটু উল্টে দিয়ে ঢেকে দেবো। আমার রান্না কমপ্লিট।